এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আবার উঠে এসছে ভাঙর বিধানসভা নিয়ে কারণ ভাঙর বিধানসভায় নৌসার দিকে এমনটাই মন্তব্য করছে মোল্লা আর মোল্লা পাল্টা জবাব নিয়ে আজকে প্রশ্ন করলাম যে নৌসার্সের দিকে বারবার বাম কংগ্রেসের কাছে গেছে কেন পায়ে পড়ছে তিনি কিন্তু কড়া ভাষায় কিন্তু উল্লেখ করলেন এবং ভাষায় তাকে হুঁশিয়ারি দিলেন তিনি বলছে আর কিছু কথা পাচ্ছে না এটা নিয়ে শুধু চর্চা আর এই নিয়ে একেবারে হুশিয়ারি দিলেন ছাব্বিশ বিধানসভা তৃণমূল কংগ্রেসে একেবারে ভাঙনের মহিলারা কি পায়ের নিচে মাটি নিতে রাজ্য সরকারের ভাঙড়ের গল্প শোনাচ্ছে আমাদেরকে সারা রাজ্য আমরা করে দিয়েছে গল্প শুনে কি করে কিছুটা বলতে হবে বলতে কিন্তু উনিও বুঝতে পারছে যে অবিজেপি

ছাব্বিশ হাজার একশো একানটি ভোটে লিখ পেয়েছিলাম আমার বিশ্বাস ভরসা এবারে এই লিখতে ডবল হবে কাল ভারত বা সামলা ওরা আমাদের কাছে পারে নাকি দুধ একটা আড়ালাম আমাদের একাধিক কর্মী জন্ম হয়েছে একাধিক কর্মী মারা গিয়েছে সে পাপ ছিল এখন আরো ইসলাম সে পাপ বয়ে নিয়ে বাড়াচ্ছে তারপরে আমি বলবো যে রাজনৈতিকভাবে মত পার্থক্য থাকতে পারে গোষ্ঠীতন্ত্র থাকতে পারে তাদের দলের মধ্যে

মমতা ব্যানার্জিকে আল্লাহ সাথে তুলনা করেছিল মমতার উন্মত বলে সাধারণ মানুষকে বুঝিয়েছিল উন্নয়ন শেষ হবে না কোরআন বাইবেল গীতা শেষ হয়ে যাবে এই ধরনের অবাঞ্চিত একাধিক মন্ত্র যখন স্বঘোষিত মুক্তি সাহেবরা তথাকথিত ইমাম সাহেবরা পিস সাহেবদের কথা নেই এটি আমাদের দুর্ভাগ্য উত্তরপ্রদেশে কিছু হলে আমরা রেড়ে করে উঠি গুজরাটে কিছু হলে রেড়ে করে উঠি প্রতিবাদ করি রাস্তায় অনেক কথা বলি কিন্তু আমাদের পশ্চিমবাংলা ইসলামকে নিয়ে ফয়ের মোহাম্মদ ইসলামের তারা অনুসারী তাদেরকে নিয়ে যে যেভাবে আক্রমণ হয় এবং আল্লাহ পর্যন্ত এরা ছাড়ে বলতে এদের মধ্যে একটা কথা বলে এখন বাংলার মানুষ দেখেনি ধর্মপ্রাণ মানুষ ধর্মনিরপেক্ষ মানুষরা দেখে যে অ্যাকচুয়াল কিছু কিছু তথাপিত মঙ্গলার সাহেবরা বা ইমাম সাহেবরা